Welcome dear student, আজকে আমরা পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পের অজৈব রসায়ন এই চ্যাপ্টারটির মধ্যে হাইড্রোজেন সালফাইড এর ধর্ম নিয়ে আলোচনা করব। তো ধর্ম দুরকমই হয়ে থাকে, একটা হচ্ছে ভৌত ধর্ম আর একটি হচ্ছে রাসায়নিক ধর্ম। তো ভৌত ধর্ম খুব ছোট একটা ব্যাপার, কোনো অসুবিধা নেই। রাসায়নিক ধর্মটা একটু লম্বা রয়েছে, বিশেষ কিছু ইম্পর্ট্যান্ট পয়েন্ট করে তোমাদের দেখাতে হবে, ক্লাসটা হয়তো লম্বা একটু হতে পারে। ওকে, তো আমরা প্রথমেই শুরু করব তাহলে হাইড্রোজেন সালফাইডের ভৌত ধর্ম। তাহলে আমরা এখানে একটু পয়েন্ট করে নিই যে হাইড্রোজেন সালফাইডের সালফাইডের ধর্ম। তো একে আমরা ইংলিশে লিখতে পারি যে properties properties of hydrogen sulphide hydrogen sulphide. তো এই ধর্মের মধ্যে তোমাদের দুটো ধর্ম বললাম, যেটা যে একটি হচ্ছে ভৌত ধর্ম, ভৌত ধর্ম যাকে আমরা ইংলিশে বলে থাকি physical physical properties properties okay, তো ভৌত ধর্মের মধ্যে আমাদের যেসব জিনিসগুলো জানতে হবে তার মধ্যে এক নম্বর হচ্ছে অবস্থা। এই হাইড্রোজেন সালফাইডের অবস্থাটা কেমন? এটা হচ্ছে বিষাক্ত, এটা এক প্রকারের বিষাক্ত গ্যাস। নেক্সট পরবর্তী অপশান যে বর্ণ, এই হাইড্রোজেন সালফাইডের বর্ণ কেমন হয়? এটা হচ্ছে বর্ণহীন, এর কোনো বর্ণ নেই। নেক্সট পরবর্তী পয়েন্ট যে গন্ধ, হাইড্রোজেন সালফাইডের গন্ধ কেমন? পচা ডিমের মতো, পচা ডিমের মতো, মানে পচা ডিমের মতো দেখতে নয়, পচা ডিমের মতো গন্ধযুক্ত, এটা লিখে দিই, গন্ধযুক্ত। নেক্সট পরবর্তী পয়েন্ট যে চাপ, যখন এই হাইড্রোজেন সালফাইডকে খুব বেশি চাপ প্রয়োগ করা হয় তখন এটা বর্ণহীন তো ছিল, বর্ণহীন থাকবে, কিন্তু এটা গ্যাস থেকে তরলে পরিণত হবে। তাহলে এখানে কি বুঝলাম, উচ্চ চাপ প্রয়োগ করলে এই হাইড্রোজেন সালফাইড বর্ণহীন তরলে পরিণত হয়। তাহলে ওটাই এখানে লিখব যে উচ্চ চাপে বা উচ্চ চাপ প্রয়োগ করলে, উচ্চ চাপ প্রয়োগ করলে সহজে বর্ণহীন তরলে পরিণত হয়, তরলে পরিণত, এখানে লিখে দিচ্ছি যে হয়। ওকে, নেক্সট পরবর্তী পয়েন্ট আমাদের যে ঘনত্ব, ঘনত্ব ঘনত্বটা কি হবে, যে বাতাসের চেয়ে বাতাসের চেয়ে ওয়ান পয়েন্ট টু গুণ ভারী হয়ে থাকে। ওকে, নেক্সট পরবর্তী পয়েন্ট যে দ্রাব্যতা, দ্রাব্যতা এটা গরম জলে কিন্তু অদ্রাব্য থাকে, কিন্তু ঠান্ডা জলে দ্রাব্য প্রকৃতির হয়। তাহলে এখানে লিখব যে গরম জলে অদ্রাব্য বা দ্রাব্য হয় না, আর ঠান্ডা জলে ঠান্ডা জলে দ্রাব্য মানে দ্রবীভূত হয়ে যায়। নেক্সট পরবর্তী পয়েন্ট আমাদের যে জলীয়, এক মিনিট, যে হিমাঙ্ক, হিমাঙ্কতে কি বলছে, হিমাঙ্ক এর কত, যে minus eighty five point five degree Celsius হয়ে থাকে। এর স্ফুটনাঙ্ক কত, স্ফুটনাঙ্ক স্ফুটনাঙ্ক হয়ে থাকে মাইনাস ষাট point seven degree Celsius. Okay, next পরবর্তী পয়েন্ট যে উৎস, এই হাইড্রোজেন সালফাইড কোথা থেকে সাধারণত সৃষ্টি হয়ে থাকে? তো এক নম্বরে আমরা লিখতে পারি যে আগ্নেয়গিরি থেকে যখন লাভা নির্গত হয় সেই লাভার সাথে হাইড্রোজেন সালফাইড নির্গত হয়। তো এখানে লিখতে পারি যে আগ্নেয়গিরির নির্গত গ্যাস। নেক্সট পরবর্তী পয়েন্ট যে উষ্ণ প্রসবণ, উষ্ণ প্রসবণ, উষ্ণ প্রসবণের জল। তো এই উষ্ণ প্রসবণ কি এটা আশা করছি তোমাদের বলতে হবে না, তোমরা ভূগোলে ভালোভাবেই জেনেছ। এছাড়া রয়েছে ডিম, মাছ, চামড়া, এইসব পানিজ কিছু দ্রব্য থেকে হাইড্রোজেন সালফাইড নির্গত হয়ে থাকে। ওকে, তো এই দ্রাব্যতাতে তোমরা আরেকটা কথা লিখে রাখো যে জলীয় দ্রবণ, এই হাইড্রোজেন সালফাইডের জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ অ্যাসিড ধর্মী হয়ে থাকে। ওকে, এক মিনিট, অ্যাসিড ধর্মী। ওকে, তো এই হচ্ছে আমাদের ভৌত ধর্ম। তো ভৌত ধর্মতে আর বিশেষ কিছু নেই। এরপরে আমরা যাব যে রাসায়নিক ধর্ম। তো আমরা পয়েন্ট করব এখানে যে রাসায়নিক রাসায়নিক ধর্ম। তো এখানে বা এই রাসায়নিক ধর্মকে আমরা ইংলিশে বলে থাকি যে কেমিক্যাল প্রপার্টিজ, প্র এক মিনিট, প্রপার্টিজ। ওকে, তো এই রাসায়নিক ধর্মের মধ্যে আমাদের প্রথম যে পয়েন্টটি রয়েছে যে দ্রাহতা, এক মিনিট একটু, দাহতা বা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। তো এই হাইড্রোজেন সালফাইডের সঙ্গে অক্সিজেনের মধ্যে কেমন বিক্রিয়া হয়ে থাকে বা এই হাইড্রোজেন সালফাইডের দ্রাহতা জিনিসটা কি সেটা তোমাদের একটু বুঝিয়ে ব্যাপারটা বলছি। তো তোমাদের এই ব্যাপারটা বোঝানোর জন্য একটা চিত্র সহকারে বোঝানোর চেষ্টা করি। ধরো এই একটি গ্যাস জার, এর মধ্যে কি গ্যাস রয়েছে? হাইড্রোজেন সালফাইড অর্থাৎ এইচ টু এস গ্যাস রয়েছে। একটি জ্বলন্ত পাটকাঠি, একটি পাটকাঠি জ্বলছে। ওকে, এই কাঠিটাকে যখন এই গ্যাসের মধ্যে নিয়ে আসব, ওকে, তখন দেখা যাবে যে ওই পাটকাঠিটা নিভে গেছে, কিন্তু এই গ্যাসটা জ্বলছে। এর অর্থ যে পাটকাঠিটা আর জ্বলার মতো তার ক্ষমতা নেই, ওকে, বা ওই পাটকাঠিটা জ্বলতে কেউই সাহায্য করছে না, কিন্তু এই গ্যাসটা নিজে থেকেই জ্বলছে। ওকে, ধরো এই একটি পাটকাঠি আর এদিকে হচ্ছে গ্যাস রয়েছে, গ্যাস নিজে জ্বলছে কিন্তু পাটকাঠিকে জ্বলতে দিচ্ছে না। তো এখান থেকে আমরা এটা বুঝতে পারছি যে এইচ টু এস, এই গ্যাসটি এইচ টু এস নিজে দাহ, কিন্তু দহনে সাহায্য করে না। অন্য কেউ যে জ্বলবে তাকে যে সাহায্য করব সেটা কিন্তু করবে না। ওকে, তো এটাই আমরা এখানে লিখব যে এইচ টু এস নিজে দাহ, নিজে দাহ কিন্তু দহনে সহায়ক নয়। পরীক্ষাতে প্রশ্ন দিতে পারে যে এইচ টু এস নিজে দাহ কিন্তু দহনে সাহায্য নয়, ব্যাখ্যা করো। ঠিক এই কথাটাই আমরা লিখে দেব পরীক্ষাতে যে এইচ টু এস পূর্ণ গ্যাস জারে গ্যাস জারে একটি জ্বলন্ত পাটকাঠি পাটকাঠি প্রবেশ করালে প্রবেশ করালে পাটকাঠিটি নিভে যায় নিভে যায় কিন্তু গ্যাসটি নীল শিখায় জ্বলে ওঠে। আচ্ছা এক মিনিট, নীল নীল শিখায় জ্বলে ওঠে। ওকে, এই যে হাইড্রোজেন সালফাইড, আমাদের পরিবেশে সাধারণ বায়ু একটা রয়েছে, এই সাধারণ বায়ুর সঙ্গে হাইড্রোজেন সালফাইডকে যদি জ্বালানো হয়, এখান থেকে আমরা একটা হলুদ বর্ণের সালফার এবং ঠিক বারুদকে পোড়ালে যেমন একটা গন্ধ তৈরি হয় তেমন গন্ধযুক্ত সালফার ডাই অক্সাইড এবং জলীয় বাষ্প উৎপন্ন হবে। এটা একটু তোমাদের লিখে দিই এখানে।
এটা হচ্ছে একটা স্টেপ হয়ে গেল আমাদের। ওকে, নেক্সট পরবর্তী স্টেপে কি, যে সাধারণ বায়ুতে এইচ টু এস গ্যাসটি নীল শিখায় জ্বলে, নীল শিখায় জ্বলে হলুদ বর্ণের হলুদ বর্ণের সালফার হলুদ বর্ণের সালফার পোড়া বারুদের গন্ধ বিশিষ্ট গন্ধ বিশিষ্ট সালফার ডাইঅক্সাইড সালফার ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প উৎপন্ন করে, জলীয় বাষ্প উৎপন্ন করে। এর বিক্রিয়াটি কেমন হবে, যে H two S hydrogen sulphide, সাধারণ বায়ু মানে অক্সিজেন, যখন এদের মধ্যে বিক্রিয়া হয় তখন হলুদ বর্ণের একটা সালফার উৎপন্ন হয় এবং এস ও টু গ্যাস উৎপন্ন হয়। আর এর গন্ধটা কেমন হবে, ঠিক পোড়া বারুদকে পোড়ালে যেমন গন্ধ হয়, আর জলীয় বাষ্প এইচ টু ও তৈরি হচ্ছে। এই হচ্ছে আমাদের বিক্রিয়া। তো ব্যালেন্স করার জন্য এখানে টু দেওয়া হলো, এখানে টু দেওয়া হলো, এই যে এখানে টু দেওয়া হলো। ওকে, তো এই পর্যন্ত আশা করছি ক্লিয়ার। এটা হচ্ছে একটা স্টেপ হয়ে গেল অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া। এখানে আমরা যে অক্সিজেনটা ব্যবহার করেছি সেটা না অতিরিক্ত বেশি না অতিরিক্ত কম। যদি অতিরিক্ত কম অক্সিজেনের সঙ্গে এই এইচ টু এসের বিক্রিয়া করানো হয় তখন শুধুমাত্র এই জলীয় বাষ্প আর সালফার উৎপন্ন হবে, তখন এই এস ও টু আর উৎপন্ন হবে না। তো এই ব্যাপারটি একটু এখানে ভাষা দিয়ে লিখে দিই যে কম পরিমাণে কম পরিমাণে অক্সিজেনের উপস্থিতিতে অক্সিজেনের উপস্থিতিতে উপস্থিতিতে এইচ টু এস এর দহনে নীল শিখায় আচ্ছা দহন দহনে নীল শিখায় জ্বলে হলুদ বর্ণের হলুদ বর্ণের সালফার ও জলীয় বাষ্প উৎপন্ন হবে, জলীয় বাষ্প উৎপন্ন হবে। তো এটার বিক্রিয়াটা কেমন হবে? যে এইচ টু এস এর সঙ্গে অক্সিজেন ও টু এর বিক্রিয়া করালে কি কি উৎপন্ন হচ্ছে? সালফার উৎপন্ন হচ্ছে এবং জলীয় বাষ্প এইচ টু ও উৎপন্ন হচ্ছে। এর ব্যালেন্স করলে এখানে টু হয়ে গেল, এখানে টু হয়ে গেল। এবারে এটা হচ্ছে অতিরিক্ত কম পরিমাণ অক্সিজেনের জন্য। এবারে অতিরিক্ত অক্সিজেনের উপস্থিতিতে কি উৎপন্ন হবে? এখানে এস ও টু উৎপন্ন হবে আর এইচ টু ও উৎপন্ন হবে, হলুদ রঙের সালফার কিন্তু আর উৎপন্ন হবে না। তো এটাই এখানে তাহলে লিখে নেব যে অতিরিক্ত যে অক্সিজেনের উপস্থিতিতে অক্সিজেনের উপস্থিতিতে গন্ধ বিশিষ্ট সালফার গন্ধ বিশিষ্ট সালফার ডাইঅক্সাইড ডাইঅক্সাইড এবং কি জলীয় বাষ্প উৎপন্ন হবে, জলীয় বাষ্প উৎপন্ন হবে। তো এখানের বিক্রিয়া কি? যে এইচ টু এস এর সঙ্গে কি যে ও টু যোগ করলে অতিরিক্ত ও টু, এখানে এস ও টু গ্যাস উৎপন্ন হচ্ছে এবং এইচ টু ও উৎপন্ন হচ্ছে। ব্যালেন্স করার জন্য এখানে টু, এখানে টু হলো, এখানে থ্রি, এখানে টু। এবারে দেখো এটা হচ্ছে অতিরিক্ত অক্সিজেন, তাই থ্রি ও টু করা হয়েছে, মানে ব্যালেন্স করার পরে থ্রি ও টুই হয়েছে, তাই আমরা অতিরিক্ত অক্সিজেন বলছি। এবারে কম অক্সিজেনের জন্য এখানে ও টুর সামনে কিছু নেই, মানে ওয়ান রয়েছে, কম, এটা হচ্ছে কম। আর ঠিক মিডিয়াম সাইজ ওয়ান এবং থ্রি এর মিডিয়াম কি টু, এই যে টু ও টু, এই কারণে এটা সাধারণ বায়ু মানে সাধারণ অক্সিজেনের সঙ্গে বিক্রিয়াতে তৈরি হয়েছে। এই তিনটে জিনিস আশা করছি ক্লিয়ার, কোনো সমস্যা নেই। নেক্সট আমরা পরবর্তী পয়েন্ট করব, এটা হচ্ছে দহন বা অক্সিজেনের সঙ্গে বিক্রিয়াটা হয়ে গেল খুব সুন্দরভাবে। নেক্সট পরবর্তী পয়েন্ট হবে যে বিজারণ ধর্ম, বিজারণ ধর্ম। তো হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্মটা কি, এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট রয়েছে তোমাদের পরীক্ষার জন্য, একটু মন দিয়ে দেখবে। যে অ্যাসিডযুক্ত অ্যাসিড যুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট পটাশিয়াম ডাইক্রোমেট ক্রোমেট ক্রোমেটের এর সংকেতটা কি, যে K two C R two O seven কমলা বর্ণের কমলা বর্ণের দ্রবণের মধ্য দিয়ে এই যে পটাশিয়াম ডাইক্রোমেট এর এটা একটা অ্যাসিড এবং এর দ্রবণের বর্ণটা হয়ে থাকে কমলা। ওকে, এর মধ্য দিয়ে যখন H two S H two S gas চালনা করা হয়, চালনা করা হলে ডাইক্রোমেটকে, এই যে ডাইক্রোমেট ডাইক্রোমেটকে ডাইক্রোমেটকে বিজারিত করে বিজারিত করে তাহলে কাকে বিজারিত করবে, যে পটাশিয়াম ডাইক্রোমেট। তো এটা আমি পুরোটা এখানে না লিখে শুধু ডাইক্রোমেটটাই লিখে দিয়েছি, যে ডাইক্রোমেটকে বিজারিত করে সবুজ বর্ণের সবুজ বর্ণের ক্রমিক লবণে পরিণত হয়, ক্রমিক লবণে পরিণত হয়। ওকে, তো এর বিক্রিয়াটি কেমন হবে, যে K two C R two O seven, এটা হচ্ছে কি, এর নামটা কি পটাশিয়াম ডাইক্রোমেট, আর এটা কি রকমই যে অ্যাসিডিক, এবং এর বর্ণ কেমন হয়ে থাকে কমলা বর্ণের। এর সঙ্গে যখন আমি এইচ টু এস যোগ করব এবং এই এইচ টু এস এর সাথে সাথে H two S O four যোগ করলে হাইড্রোজেন সালফাইড অক্সাইড, এর সঙ্গে আমাদের বিক্রিয়াতে কি পাবো, যে C R two S O four whole three, আর এটার নাম কি, এই যে ক্রমিক, আচ্ছা এখানে ক্রমিক লবণ শুধু লেখা হয়েছে, ক্রমিক সালফেট করো, ক্রমিক সালফেট লবণ, সালফেট লবণ উৎপন্ন হবে। আর এর বর্ণ কেমন হয়ে থাকে? এই যে সবুজ বর্ণের। এর সঙ্গে সঙ্গে K two S O four উৎপন্ন হবে এবং এখানে সালফার এস উৎপন্ন হচ্ছে এবং জলীয় বাষ্প এইচ টু ও উৎপন্ন হবে। তো এখানে কি কি উৎপন্ন হচ্ছে তার মধ্যে মূলত রয়েছে এই যে ক্রোমিক সালফেট লবণ সবুজ বর্ণের, এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, তাই এখানে ভাষাতে এটাই লেখা হয়েছে। যদি পুরোটা লিখতে চাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। এই হচ্ছে বিক্রিয়া। ওকে, তো এটি ব্যালেন্স করার জন্য আমরা এই যে এইচ টু এস এর সামনে থ্রি, এখানে হচ্ছে ফোর এবং এই এস এর সামনে থ্রি দেওয়া হলো, আর এই সালফার এস এটা হচ্ছে অধক্ষিপ্ত অবস্থাতে থাকবে। ওকে, এই হচ্ছে আমাদের বিক্রিয়া। এখানে তাহলে বিজারণটা কোনটা হয়েছে? এই যে K two C R two O seven বিজারিত হয়ে এই ক্রোমিক সালফেটে পরিণত হয়েছে। এখানে আমি লিখলাম যে বিজারণ। ওকে, আর এই যে এইচ টু এস এটা জারণ ঘটে এই সালফারে পরিণত হয়েছে, জারণ। এই হচ্ছে আমাদের বিক্রিয়া। তো পরীক্ষাতে খুব এখান থেকে প্রশ্ন দিয়ে থাকে, দু নাম্বারে দিয়ে দিতে পারে যে হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্মটি লেখো, বা এখানে শর্ট কোশ্চেন হিসাবে দিতে পারে যে কমলা বর্ণের পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে এইচ টু এস চালনা করলে কি উৎপন্ন হয়? ক্রোমিক সালফেট উৎপন্ন হয়, বা এখানে এই ক্রোমিক সালফেটের বর্ণ জিজ্ঞাসা করে ফেলতে পারে কি বর্ণের। আশা করছি ক্লিয়ার। তো এই যে বিজারণ ধর্মের এটা হচ্ছে একটি উদাহরণ হলো। তো এরকমই আরও কয়েকটি রয়েছে, তো ভাষাটা তোমরা লিখে নিও, আমি শুধু এখানে কেবলমাত্র বিক্রিয়াটা করে দিচ্ছি। এই এইচ টু এস এর মধ্য দিয়ে যখন আমরা I two চালনা করব, এটা হচ্ছে আয়োডিন, আয়োডিন যখন চালনা করব এখান থেকে আমাদের এইচ আই উৎপন্ন হবে। এইচ আইটা কি? যে hydro iodic hydro iodic acid, আর এর বর্ণটা হয়ে থাকে বর্ণহীন, আমি এটা লিখে দেব, কোনো অসুবিধা নেই। এর সঙ্গে সঙ্গে সালফার এর অধক্ষেপণ পড়ে। তো এটা হচ্ছে হাইড্রোজেন সালফাইড, এটা লেখার দরকার নেই। এটা হচ্ছে আয়োডিন, এটা প্রায় সবাই জানো আয়োডিন, আর এটা হচ্ছে বর্ণহীন হাইড্রো আয়োডিক অ্যাসিড। ওকে, আর এটা হচ্ছে তো সালফার। এখানে এই I two বিজারিত হয়ে এই এইচ I A পরিণত হয়, এটা হচ্ছে কি বিজারণ। এই হচ্ছে বিক্রিয়া, ব্যালেন্স করার জন্য আমি এখানে টু দিলাম। তো এটা তোমরা নিজেরা ভাষা দিয়ে আপাতত করতেই পারো যে হাইড্রোজেন সালফাইডের গ্যাসের সঙ্গে আয়োডিন যোগ করলে বর্ণহীন হাইড্রো আয়োডিক অ্যাসিড উৎপন্ন হয় এবং সালফার উৎপন্ন হয়। নেক্সট পরবর্তীতে আরও একটি বিক্রিয়া যে এইচ টু এস এর সঙ্গে যখন ব্রোমিন বি আর টু বিক্রিয়া করানো হয়, ঠিক একই রকমের এখানে এইচ বিআর উৎপন্ন হবে, হাইড্রোব্রোমিক অ্যাসিড, এবং এখানে সালফার উৎপন্ন হবে, যেটা অধঃক্ষেপণ অবস্থাতে থাকবে। ওকে, তো এটা হচ্ছে কি ব্রোমিন, আর এটি কি হাইড্রোব্রোমিক, হাইড্রোব্রোমিক অ্যাসিড, এটাও কিন্তু বর্ণহীন, বর্ণহীন। আর এখানে হচ্ছে ব্যালেন্স করার জন্য এখানে টু, এখানে এই যে এইচ টু এস এটা হচ্ছে জারণ হবে, আর এখানে বিজারণটা কি, এই যে এটা হচ্ছে বিজারণ, বিজারণ। আর এখানেও ঠিক একই রকমের, এটা হচ্ছে যে জারণ, এটা একটা বিক্রিয়া হয়ে গেল। নেক্সট আরও একটা বিক্রিয়া তোমাদের দেখিয়ে দিই যে K M N O four এর নাম হচ্ছে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এর সঙ্গে H two S O four এবং এইচ টু এস যোগ করলে আমরা এখানে K two S O four পাবো এবং M N S O four পাবো এবং জলীয় বাষ্প, আচ্ছা এইচ টু ও এবং এখানে সালফার এস উৎপন্ন হয়। এটা ব্যালেন্স করার জন্য এখানে টু দেওয়া হলো, এখানে থ্রি, ফাইভ এবং এখানে টু, এইট এবং এখানে ফাইভ দেওয়া হলো। তো কি কি, এটা হচ্ছে বেগুনি বর্ণের, বেগুনি বর্ণের পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পারম্যাঙ্গানেট, ওকে, এবং এটা হচ্ছে বর্ণহীন ম্যাঙ্গানাস সালফেট, ম্যাঙ্গানাস সালফেট, আর এটা হচ্ছে হলুদ বর্ণের সালফার। ওকে, এই যে এইচ টু এস, এটা হচ্ছে জারণ ঘটে এই এসে পরিণত হচ্ছে, এটা হচ্ছে কি জারণ। আর এই K M N O four এটা হচ্ছে বিজারিত হয়ে বিজারণ, বিজারণ হয়ে M N S O four উৎপন্ন হচ্ছে। ওকে, এই হচ্ছে আমাদের বিজারণ ধর্ম। তো তোমাদের রাসায়নিক ধর্মের মাত্র দুটো টপিক করানো হয়েছে, আরও কয়েকটা টপিক রয়েছে চারটের মতো। ওকে, তো এই চারটে টপিক যদি কমপ্লিট করি প্রায় তোমাদের এক ঘন্টার কাছাকাছি চলে যাবে। তো আশা করছি মানে ক্লাসটা এখানেই সমাপ্ত করলে বোধহয় ভালো হয়। আমরা আগামীকাল পরবর্তী যে চারটে টপিক আছে ওই চারটে টপিক নিয়ে আলোচনা করব। ওকে, তো আজকে আশা করছি এই পর্যন্ত পুরোটা ক্লিয়ার। যদি কোনো সমস্যা থাকে কমেন্টে অবশ্যই জানিও, আমি তার অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, কোনো সমস্যা নেই। আর পিডিএফটা তোমরা তো টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, আর টেলিগ্রামের লিঙ্কটা এই ক্লাসের ডেসক্রিপশানে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আমরা আগামীকাল এই রাসায়নিক ধর্মটাকে সমাপ্ত করব। ওকে, তো thank you বলে ক্লাসটি এখানে সমাপ্ত করছি।